করিমপুর 1 গভর্নমেন্ট আইটিআইতে বাৎসরিক সাংস্কৃতিক অনুষ্ঠান পজিটিভ বার্তার উদ্যোগে ফ্লাক্সাস 2024-এর কিছু শুভ মুহূর্ত। এই মুহূর্তগুলি ভরে উঠেছে বিভিন্ন ব্যক্তিদের আগমনে। আমাদের এই অনুষ্ঠানে অংশগ্রহণ করে অনুষ্ঠানটিকে সাফল্যমণ্ডিত করেছেন। এখানে ছিলেন বিডিও অফিসের, এবিও অফিসের, বিভিন্ন স্কুলের মাস্টারমশাই এবং অন্যান্য ব্যক্তিবর্গ। আমাদের এই অনুষ্ঠানটি প্রত্যেক বছরের ন্যায় এইবারও সঠিকভাবে হয়েছে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে। সাংস্কৃতিক অনুষ্ঠানগুলি ছিল নৃত্য, কবিতা পাঠ, গান, নাটক, জাদুখেলা এবং বিভিন্ন জিনিসের সমারোহে। Bureau report, SS Bangla news.
নমস্কার। আজ আমাদের করিমপুরে 1 গভর্নমেন্ট আইটিআইতে বাৎসরিক অনুষ্ঠান অনুষ্ঠিত হলো, ফ্লেক্সাস। তো সেখানে প্রদীপ প্রজ্বলন করেই আমাদের অনুষ্ঠান শুভ সূচনা এবং সেখানে উপস্থিত ছিলেন বিডিও থেকে তাদের প্রতিনিধি এবং এছাড়াও আমাদের করিমপুর পঞ্চায়েত 2-এর পঞ্চায়েত প্রধান। এবং আমাদের যে অনুষ্ঠানের সূচনা হওয়ার পরে আমরা আমাদের ছাত্রছাত্রী প্রথমে পারফরমেন্স করে এবং বিভিন্নভাবে বিভিন্ন রকমের পারফরমেন্স হয়। যেমন আমাদের এখানে ছিল কবিতা, কবিতা আবৃত্তি, নাচ, গান এবং ম্যাজিক শো, এরকম ধরনের পারফরমেন্স করা হয়। এবং আমাদের রাতে আমাদের এসেছিলেন মৌসুম মুখার্জি, তিনি আমাদের এখানে পারফরমেন্স করেছেন। তো পারফরমেন্স করার ফলে যে আমাদের এখানকার ছেলে মেয়েদের যথেষ্ট পরিমাণে উৎসাহ দেখা গেছে এবং আমাদের এখানে যে প্রোগ্রামটা যথেষ্ট ভালোভাবে সম্পন্ন হয়েছে। নমস্কার।